কেমন দ্বীপপুঞ্জে চলমান ম্যাক্স 16 টি-10 লিগে হঠাৎ করেই বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এই লিগে বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান ছাড়াও খেলছেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার এবং ইংল্যান্ডের অ্যালেক্স হেলসের মতো বিখ্যাত খেলোয়াড়রা। তবে ইএসপিএন ক্রিকেট ইনফোর খবরে জানা গেছে, খেলোয়াড়দের পাওনা টাকা না দেওয়ায় তারা মাঠে নামতে অস্বীকৃতি জানিয়েছে। সেই কারণে মঙ্গলবার একদিনের ম্যাচটি বাতিল বলে গণ্য হয়েছে। প্রতিযোগিতা শুরুর 30 দিন আগে বেশিরভাগ খেলোয়াড়ের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন তারা টাকা পাননি। তাই তারা বিক্ষোভ শুরু করেন এবং তারা খেলতে অস্বীকৃতি করেন। এই ম্যাচের মায়ামি ব্লেজ দলের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান। সমস্যা শুরু হওয়ার আগে তিনি ভালো ফর্মে ছিলেন। তিনি 6 ম্যাচে ব্যাট হাতে 52 রান করেছেন, 157.57 স্ট্রাইক রেট। বল হাতেও দারুণ ছিলেন সাকিব, নিয়েছেন 5 উইকেট। সেরা বোলিং ফিগার ছিল 2 উইকেটে 11 রান খরচ করে। তার ইকোনমিক রেট 8.46। সাকিবের অলরাউন্ডার পারফরম্যান্স এবং নেতৃত্বের মায়ামি ব্লেজ ভালো অবস্থানে ছিলেন। এই টুর্নামেন্টে পরিচালনা করেছিলেন দুবাই ভিত্তিক একটি সংস্থা, নাম এমবিএস স্পোর্টস। এই সংস্থাটি টুর্নামেন্ট নিয়ে রহস্যময় আচরণ করছে এখন। তারা প্রথমে ঘোষণা দিয়েছিলেন যে ফাইনাল ম্যাচ হবে ক্যারিবিয়ান টাইগার্স এবং ভেগাস ভাইকিংস এর মধ্যে, অথচ ম্যাচ বাকি আরও অনেকগুলো। কিন্তু পরে সেই পোস্ট তারা সরিয়ে নেন এবং পঞ্চম স্থানে থাকা গ্র্যান্ড ক্যামেন ফ্যালকনকে নিয়ে এক ধরনের রানার আপ প্লে অফ আয়োজন কথা জানায় এই সংস্থাটি। পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। খেলোয়াড়দের পাশে দাঁড়িয়ে বিশ্ব ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। তারা এক বিবৃতিতে বলেন, চুক্তিগুলোর আয়োজনে যেন কাগজের টুকরো মনে করছে। তারা আরও বলেন, আইসিসি অনুমোদিত ইভেন্টের খেলোয়াড়দের জন্য আরও শক্তিশালী সুরক্ষা দরকার। এখনও পর্যন্ত আয়োজক প্রতিষ্ঠান বিএম স্পোর্টস এই ঘটনার কোনো ব্যাখ্যা দেয়নি বা কোনো প্রতিক্রিয়া জানায়নি।